আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে বিগ দুইটা অফার শেয়ার করে দিব। সো এইখান থেকে যারা জয়েন করবেন এবং এইখান থেকে যদি আপনি উইন করতে পারেন তাহলে আপনি এখান থেকে বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকার ভিতরে একটা রিওয়ার্ড পাবেন। সো অবশ্যই ভাই বিগ একটা অফার, কেউ মিস করবেন না। তো আজকের ভিডিওতে আমি যে দুটো অফার শেয়ার করবো, এই দুটো অফারে যদি আপনি জয়েন করেন তাহলে কিন্তু আপনি নিশ্চিত থাকতে পারেন যে কোনো একটা থেকে আপনি পেমেন্টটা পাবেন এবং আপনি কিন্তু চাইলে কিন্তু এখান থেকে দেখা যাবে যে দুটা অফার থেকেই কিন্তু আপনি পেমেন্টটা পেয়ে গেছেন, এরকম যদি আপনার কপালে থাকে। তো একটা অফার হচ্ছে আপনি এখান থেকে সবাই পেমেন্ট পাবেন এই যে এই অফারটা থেকে, এবং দ্বিতীয় যে অফারটা আমি শেয়ার করে দিয়েছি তো সেই অফার থেকে কিন্তু আপনারা হচ্ছে লাকি উইনার থাকবেন। তো সেক্ষেত্রে আপনি যদি লাকি উইনারের মধ্যে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি এখান থেকে হচ্ছে প্রতি উইনার এখান থেকে তিরিশ ডলার সমপরিমাণ টোকেন পাবেন। তো বুঝতে পারছেন যে আসলে এখান থেকে যদি আপনি তিরিশ ডলার সমপরিমাণ টোকেন পান তাহলে এখান থেকে ভালো একটা রিওয়ার্ড কিন্তু আপনি গ্যাদার করে নিতে পারবেন। সো অবশ্যই প্রত্যেকে ভিডিওটা এ টু জেড দেখেন এবং ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখার চেষ্টা করেন, কারণ এখান থেকে যদি আপনি সঠিকভাবে জয়েন করতে না পারেন তাহলে কিন্তু আপনি এখান থেকে কোনো প্রকার রিওয়ার্ড পাবেন না। সো অবশ্যই প্রত্যেকে ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। সো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ যে এখন পর্যন্ত আমাদের Basic Technology চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, এখান থেকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে যে আমরা নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সব ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে আপনারা পেয়ে যাবেন। তো এইখান থেকে আমি শুরুতে যে অফারটি আপনাদের মাঝে শেয়ার করে দিব, তো এইখান থেকে দেখেন এই অফারটি জেটলির অফার একটা। তো এইখান থেকে হচ্ছে টোটাল যে তাদের যে রিওয়ার্ড, সেই রিওয়ার্ডটা কিন্তু দেখতে পাচ্ছেন এখান থেকে হচ্ছে পঁয়ত্রিশ হাজার ডলার। তো এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার ডলার হচ্ছে এখান থেকে সাত হাজার র্যান্ডম উইনারের মধ্যে কিন্তু তারা দিয়ে দেবে। তো সেক্ষেত্রে যেহেতু সাত হাজার উইনার, তো সেক্ষেত্রে এখান থেকে মোটামুটি আমাদের কমিউনিটি থেকে অনেকে কিন্তু এখান থেকে রিওয়ার্ডটা পাবেন, কারণ দেখা যাচ্ছে যে আমাদের কমিউনিটি থেকে কিন্তু অনেকে ওই লাকি উইনারের মধ্যে কিন্তু তারা পেমেন্টটা পায় এবং অনেকের লাক অনেক ভালো থাকে। তো যেহেতু এখান থেকে প্রতি উইনারকে তারা তিরিশ ডলার সমপরিমাণ টোকেন দিবে, তো সেক্ষেত্রে অবশ্যই এখান থেকে প্রত্যেকে জয়েন করে নেবেন। যদি আপনাদের লাক ভালো থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে রিওয়ার্ডটা পেতে পারেন এবং এখান থেকে আপনাকে অবশ্যই সঠিকভাবে জয়েন করতে হবে। তো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এই অফারের লিঙ্কটা দেওয়া থাকবে, তো এই লিঙ্কের উপর ক্লিক করলে সরাসরি আপনাকে এই পোস্টের ভিতরে নিয়ে আসবে। তো এই পোস্ট থেকে দেখতে পাবেন যে নিচে যে স্টার্ট the airdrop board, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে যখনই ক্লিক করে দিবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে এখান থেকে দেখতে পাবেন যে আপনার কিন্তু বোর্ডটা স্টার্ট হয়ে গেছে এখান থেকে। তো এখান থেকে একটা ক্যাপচা দিবেন, নিচে ক্যাপচাটা নিচ থেকে পূরণ করে দিবেন। তারপর এখান থেকে দেখবেন যে আপনাকে টাস্কগুলো দিয়েছে, তো এখান থেকে টেলিগ্রাম গ্রুপটা জয়েন করে নেবেন। তো এখান থেকে গ্রুপটা অবশ্যই জয়েন করার পর নিচ থেকে ব্যাকে আসবেন, আসার পর এখান থেকে টুইটারের উপর ক্লিক করে দিবেন। টুইটার যাওয়ার পর এখান থেকে টুইটারটার উপর থেকে হচ্ছে আপনারা ফলো করে দিবেন। দেন এখান থেকে আবারও ব্যাকে যাবেন, যাওয়ার পর এখান থেকে দেখবেন তারা বলতেছে যে like and retweet the pin post. তো সেক্ষেত্রে এই টুইটারে কিন্তু যে পিন পোস্টটা আছে, যে দেখেন উপরে যে পোস্টটা থাকে এটা হচ্ছে আপনার পিন পোস্ট। এই পিন পোস্টটা আপনাকে অবশ্যই কী করতে হবে, রিটুইট করতে হবে, প্লাস এখান থেকে লাভ রিয়েক্ট দেবেন, রিটুইট করবেন এবং এখান থেকে হচ্ছে আপনাকে নিচ থেকে কুইট টুইট যে অপশনটা কুইট টুইটও করতে হবে। তো এখান থেকে দেখেন যে এই প্রজেক্টটা গতকাল কিন্তু এটা হচ্ছে প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে গেছে, আর আমি কিন্তু এই প্রজেক্টটা সবার আগে শেয়ার করেছিলাম। তো যারা জয়েন করেছেন তারা তো অনেক ভালো করেছেন, যারা এখনও জয়েন করে তো অবশ্যই জয়েন করে নেবেন। আর আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, কারণ লাইক না করলে কিন্তু আসলে দেখা যায় যে ভিডিওটা আসলে করতে ইচ্ছা হয় না। তো অবশ্যই প্রত্যেকে ভিডিওটা এক লাইক করে দিবেন। তো এখান থেকে আপনারা কী করবেন, এখান থেকে কুইক টুইটটা কমপ্লিট করবেন। কমপ্লিট করার পর এখান থেকে ব্যাকে আসবেন। আসার পর হচ্ছে এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে দেখেন অপশনাল টাস্ক এখন। তো এটা হচ্ছে মূলত আপনাদের এখান থেকে ম্যান্ডেটরি টাস্ক, এই টাস্ক দুটো অবশ্যই আপনাকে কমপ্লিট করতে হবে। আর নিচেরগুলো দেখেন এগুলো অপশনাল টাস্ক, তো চাইলে আপনি এই অপশনাল টাস্কগুলো পূরণ করতে পারেন, আর না চাইলে কোনো সমস্যা নেই। কিন্তু এখানে একটা কারণ হচ্ছে যে আপনি যখনই অপশনাল টাস্কগুলো কমপ্লিট করবেন তখন আপনার একটা সুবিধা থাকবে। তো সেক্ষেত্রে আপনার উইনিং চান্স, আপনি যে উইন করবেন এখান থেকে, তো সেক্ষেত্রে আপনার উইন হওয়ার যে চান্সটা থাকে সেটা কিন্তু আপনার অনেক পরিমাণে বেড়ে যাবে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কী করতে হবে, এই অপশনাল টাস্কগুলো কমপ্লিট করতে হবে। তো অপশনাল টাস্কগুলো কমপ্লিট করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এখানে দেখে ইনস্টাগ্রাম, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে ইনস্টাগ্রামে চলে যাবে আপনাকে সরাসরি। তো এখান থেকে ইনস্টাগ্রামটা এখান থেকে ফলো করে দিবেন। তো ফলো করার পর এখান থেকে ব্যাকে আসবেন। আসার পর এখান থেকে ফেসবুকটা লাইক করে দিবেন, তারপর মিডিয়ামটা ফলো করে দিবেন এবং এখান থেকে এয়ারড্রপের যাদের স্পন্সর যে এয়ারড্রপ ইয়ারটা আছে, টুইটারটা আছে, তো এখান থেকে ক্লিক করে দিয়ে তাদের একটা পিন পোস্ট থাকবে। তো এখান থেকে হচ্ছে আপনার পিন পোস্টটা এখান থেকে রিটুইট করবেন, নিচে এসে শুধুমাত্র রিটুইট করবেন, এখানে কুইট টুইট করার প্রয়োজন নেই। চাইলে আপনি এখান থেকে কুইট টুইটও করতে পারেন, কুইট টুইট করলে কিন্তু আপনি এখানে ভালো হবে। তো যাই হোক, এখান থেকে ব্যাকে আসবেন। আসার পর হচ্ছে এখান থেকে দেখবেন যে এই যারা এয়ারড্রপ ডিটেকটিভ যে টেলিগ্রামটা আছে এটা জয়েন করে নেবেন। তো এটা মেবি প্রত্যেকে জয়েন করাই আছে। তারপর নিচে যাবেন, যাওয়ার পর এখান থেকে দেখতে পাবেন একটা অপশন, সেটা হচ্ছে আপনার সাবমিট your details, এখানে ক্লিক করে দেবেন। করার পর এখান থেকে আপনার ইমেল অ্যাড্রেস দিবেন, দেন এখান থেকে আপনার টুইটার ইউজ প্রোফাইল লিঙ্কটা সাবমিট করবেন। এখান থেকে আপনি ইনস্টাগ্রামে জয়েন করে থাকলে অবশ্যই এখান থেকে নিচ থেকে পাবেন যে আমি জয়েন করেছি, I have join, এখানে ক্লিক করার পর আপনার ইনস্টাগ্রামের প্রোফাইল লিঙ্ক দিবেন, এখানে আপনার ফেসবুক প্রোফাইল লিঙ্ক দিবেন। দেন এখান থেকে নিচে দেখবেন মিডিয়াম প্রোফাইল লিঙ্ক। তো মিডিয়াম প্রোফাইল লিঙ্কটা দেওয়ার পর এখান থেকে হচ্ছে আপনাকে বলতেছে তারা আপনি কি এয়ারড্রপ ডিটেকটিভ যে টুইটারটা আছে এখানে আপনি কি কমেন্ট করেছেন বা এখান থেকে হচ্ছে কুইট টুইট করেছেন কিনা। তো এখান থেকে যদি কুইট টুইট করে থাকেন তাহলে কুইট টুইট লিঙ্কটা এখান থেকে হচ্ছে আপনারা সাবমিট করে দিবেন। তারপর নিচ থেকে দেখতে পাচ্ছেন যে আপনি টেলিগ্রামে জয়েন করেছেন কিনা, ইএসএ ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে গ্রেট তারা বলতেছে এবং সবার শেষে আপনাকে বলতেছে আপনার হচ্ছে ইথেরিয়াম অ্যাড্রেস সাবমিট করতে। তো প্রত্যেকে ট্রাস্ট ওয়ালেটে যাবেন, যাওয়ার পর এখান থেকে হচ্ছে আপনার ইথেরিয়াম অ্যাড্রেসটা সাবমিট করে দিবেন বা স্মার্ট চেইন বিএনবি অ্যাড্রেসটা সেটা আপনি সাবমিট করতে পারেন, কোনো সমস্যা নেই, কারণ ইথেরিয়াম অ্যাড্রেস এবং স্মার্ট চেইন বিএনবি অ্যাড্রেস কিন্তু সেম।
আচ্ছা, এখান থেকে সাবমিট করার পর এখান থেকে দেখেন আমাদের কিন্তু টাস্ক কমপ্লিট। এবং এইখান থেকে কথা হচ্ছে যে এখান থেকে দেখেন রেফারেল একটা কমিশন তারা লিখে দিয়েছে। রেফারেল কমিশন হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার ডলার একশো পঞ্চাশ জনকে দিবে। এটা হচ্ছে রেফারেল, যারা টপ রেফারেল যারা আছে তারা কিন্তু এটা পাবে। তো আসলে আমাদের একশো পঞ্চাশ রেফারেল আমাদের থাকা হয় না, কারণ আমাদের কমিউনিটি যেহেতু ছোট। তো এই কারণে যখনই কোনো দেখবেন রেফারেল কমিশন অনেক বেশি, তো সেক্ষেত্রে অনেক বড় বড় কমিউনিটি কিন্তু আপনার হচ্ছে এই রেফারেল পরটা বেশি জন্য আপনার রেফারেল যে এখান থেকে বেশি আছে পঁয়ত্রিশ হাজার, আর এখানে একশো পঞ্চাশ জন পঁয়ত্রিশ হাজার ডলারের একটা টোকেন পাবে। তো সেক্ষেত্রে একশো পঞ্চাশ জন যদি পায় এই টোকেনটা, তাহলে দেখা যাচ্ছে যে এক একজন করে দুইশো আড়াইশো ডলার করে পাচ্ছে, দুইশো তেত্রিশ ডলার করে কিন্তু পায়। আমি হিসাব করে দেখলাম দুইশো দুইশো তেত্রিশ ডলার করে কিন্তু পাবে। তো সে কারণে কিন্তু তার ভিডিও আকারে অনেকে এটা গতকালই পোস্ট করে দিয়েছে ইউটিউবের ভিতরে যারা বড় বড় কমিউনিটি আছে। যাই হোক, এখান থেকে হচ্ছে আপনার এগুলো সবগুলো কমপ্লিট। এবং আপনার যারা সাধারণ ইউজার, যারা নর্মাল ইউজার, তারা এখান থেকে হচ্ছে আপনাদের কত করে টোকেন পাবেন, হচ্ছে আপনার তিরিশ ডলার সম্পূর্ণ টোকেন পাবেন। তো সেক্ষেত্রে সাত হাজার উইনার কিন্তু তিরিশ হাজার ওখানে আপনার তিরিশ ডলার করে পাবেন। সো অবশ্যই প্রত্যেকে জয়েন করে নেবেন, যারা এখানে সঠিকভাবে জয়েন করে থাকবেন তাদের উইনিং চান্সটা একটু বেশি থাকবে। তো এখন যে অফারটি শেয়ার করবো সেটা অফার কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অফার এবং এখান থেকে হচ্ছে আপনার প্রত্যেকে পেমেন্ট পাবেন। এখান থেকে দেখেন তাদের যে এখানে এখানে কিন্তু তাদের টোকেনটা এখন কয়েন গেকো কয়েন মার্কেট ক্যাপে কিন্তু লিস্টেড আছে এবং এটা প্রাইস দেখতে পাচ্ছেন এক সেন্ট করে চলতেছে। তো যাই হোক, এখান থেকে কিন্তু প্রত্যেকেই পেমেন্টটা পাবেন। এখানে টোকেনটার নাম হচ্ছে আপনার Beer Money টোকেন। তো এখান থেকে প্রত্যেকে পেমেন্টটা পাবেন। এখানে বলতেছে তারা এভরিওয়ান, প্রত্যেকেই তার পেমেন্টটা করে দিবে। তো যেহেতু সবাইকে তার পেমেন্টটা করবে, সো অবশ্যই এই অফারটিতে প্রত্যেকে জয়েন করে নেবেন। এখানে জয়েনিং প্রসেসটা সেম লাইক হচ্ছে আমি আমি দেখালাম যেভাবে আপনার হচ্ছে জয়েনটা করবেন। এখান থেকে প্রত্যেকটা এয়ারড্রপে আপনি যেভাবে জয়েন করেন এখানেও কিন্তু সেমভাবে আপনাকে জয়েন করতে হবে। তো এখান থেকে হচ্ছে আপনারা টেলিগ্রাম গ্রুপে ক্লিক করবেন, টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবেন, টুইটারটা ফলো করে দিবেন। এখানে সব প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করবেন, টুইটারে ফলো করার পর কুই টুইট রিটুইট করে নেবেন এবং এখান থেকে সবার শেষে আপনাকে বলতেছে smart chain B N B address submit করতে। তো প্রত্যেকে ট্রাস্ট ওয়ালেট থেকে স্মার্ট চেইন বিএনবি অ্যাড্রেসটা এনে সাবমিট করে দিলেই কিন্তু কাজটা আপনার কমপ্লিট। সো অবশ্যই যে দুটো অফার শেয়ার করলাম এখান থেকে যদি আপনি উইন করতে পারেন একটা, এটা অফার থেকে কিন্তু প্রত্যেক পেমেন্ট পাবেন, যেটা হোক এখান থেকে আপনি চার পাঁচ ডলার হলেও পাবেন। আর পরবর্তীতে যে অফারটা দিলাম বা প্রথমে যে অফারটা দিলাম সেটাতে কিন্তু হচ্ছে আপনার লাকি সাত হাজার উইনার। তো সাত হাজার উইনার কিন্তু আপনার প্রত্যেকে তিরিশ ডলার করে কিন্তু পেমেন্টটা পাবেন। তো অবশ্যই প্রত্যেকে জয়েন করে নেবেন, আপনার লাক ভালো থাকলে কিন্তু আপনি এখান থেকে আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ ডলার মতো কিন্তু প্রফিট গ্যাদার করে নিতে পারবেন। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে যাবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম offer related video, earning related website video পেতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।